সুপ্রিয় দর্শক, চলুন আমরা কথা বলি, খামার সম্পর্কে জানবার চেষ্টা করবো।
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা যে খামারটা দেখতে পাচ্ছি এই খামারটার ঠিকানাটা কোন জায়গায় অবস্থান?
সাং বাইক দিয়া গ্রামের নাম, বাইক দিয়া ঈদগাহ লগের মাঠের লগের বাড়ি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই খামারটার নাম কি?
খামারটার নাম হইল কুদ্দুস মিয়ার খামার।
কুদ্দুস মিয়া কে?
আমি নাম, জি, আমার নামই খামার।
ও, আপনি কুদ্দুস মিয়া, আপনার নামই খামার। আচ্ছা, আপনি এই খামারটা তো তৈরি করছেন, কত বছর আগে শুরু করলেন?
জি, 30 বছর আগে।
কেন, কি মনে করে খামার করলেন?
30 বছর ধরেন এই খামারের পাশে আছি আর কি, অন্য কোনো কাজ কাম করি না।
না, শুরুটা জানতে মনে আছে? যে যখন শুরু করছেন এই কথা মনে স্মরণ আছে?
জি, স্মরণ আছে।
কেন গরু পালন করতে গেলেন?
এই গরু অন্য কাম করি না, ধরেন এই গরুর পাশে আমি কাটতাছি এই জীবন ভরা আমার এই গরু দিয়ে কাটতি, গরুর পাশে পড়ে থাকি।
গরু তো, আচ্ছা, গরু পাশেই আছেন, গরু নিয়েই আছেন।
হ্যাঁ, গরুর পাশে আছে।
আচ্ছা,
আমাকে আবার সরকার এই যে কিছুদিন আগে লোন দিল না ফ্রি, 10,000 টাকা ফ্রি আমার সরকার দিয়েছে, পাইছি, পাইছি, অনুদান, অনুদান পাইছি।
হ্যাঁ, দিছে, পাইছেন, মানে প্রণোদনা দিছিল করোনাকালীন, পাইছেন, মাশাল্লাহ, আপনার তো অনুদান পেয়েছেন, ভাগ্যবান।
হ্যাঁ, পেয়েছি, 10,000 টাকা দিয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস জানতে চাই, এই 30 বছর খামার গরু পালন করতেছে, আপনি কতখানি লাভবান খামারে?
30 বছর গরুর ধরেন এই পোলাপান লেখাপড়া করাইছি, অনেক শিক্ষিত হয়েছে, ধরেন এই গৃহস্থী কামও কিছু করছি, এই আবাদ জমিনে আবাদ করছি, এই গরু বাছুরও পালছি, জমিনে আবাদ করছি।
হুম হুম হুম।
কথা ঠিক না? এই হলো ঘটনা আর কি। আমি ছেলে মেয়ে দুইটা ছেলে দুইটা মেয়ে।
ছেলে মেয়ে কয়জন? মানে ছেলে বড় না মেয়ে বড়?
ছেলে বড়,
লেখাপড়া কতদূর করাইছেন?
লেখাপড়া এই একজনের একটু কম, আর একজন বড় জনে পড়ছে, MA pass করছে, MA pass.
MA pass. এখন কিছু করেন ছেলে?
ছেলে এখন এই ব্যবসা বাণিজ্য করে, ওই যে ডেজার বাবুলের নাম শুনছেন, এই বাবুল আমার ছেলের নাম। এই ডেজারের ব্যবসা বালুর বরট করে এবং রাস্তাঘাট কইরা মানুষের সুযোগ সুবিধা দেয় এবং এই জায়গাও উনায় বিক্রি করে, রাস্তাঘাট কইরা সুন্দর কইরা ব্যবসার সাথে জড়িত।
ও, মানে সে ব্যবসার সাথে জড়িত, মাস্টার্স পাস করে লেখাপড়া শিখাইছেন, সবই তো এই খামার থেকে।
MA pass.
হ্যাঁ,
আচ্ছা, আর মেয়ে বিবাহ দিয়েছেন?
আরেকজন মেয়ে বিয়া দিয়ে দিচ্ছি, দোনো মেয়ে।
মেয়ে মেয়ে দোনো মেয়ে। আর ছোট ছেলে
ছোট ছেলে আপনার বাইরে থাকে, হ্যাঁ, ইয়া জার্মান, জার্মান।
দেশের বাইরে, কোন দেশে পাঠাইছেন? জার্মান। কত টাকা খরচ করছেন পাঠাতে?
এই শহরে এসে তো কমই খরচ গেছে, 10-12 লাখ টাকা খরচ করে গেছে।
এই 10-12 লাখ টাকা যোগান কিভাবে দিছেন?
20 বছর আগে গেছে, 20 বছর আগে ধরেন জায়গা কিছু বেচাও ভরে টরে দিছি আর কি।
মানে জায়গা গরু মধ্যে সব মিলিয়ে দিয়েছেন।
হ্যাঁ, মিলে টিলে দিছি আর কি।
মূলত কি লেখাপড়া করার জন্য গেছিল জার্মানিতে?
নাই না, জার্মান চাকরি করে এখন বর্তমান, চাকরি করে।
বর্তমান চাকরি করে, কেমন আছে টোটাল মিলে?
আলহামদুলিল্লাহ ভালো আছে,
মানে আপনি সব মিলে ছেলে মেয়ে নিয়ে সবাই নিয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালোই আছেন।
ছেলে মেয়ে তো আমার এটা পছন্দ করে না, এটা ছেড়ে দিতাম আমি। এই লড়াচড়ি করি একটু, ধরেন এটা একটু বয়ে তাহলে কি হইব, একটু লইরা সেরা একটু আমি এটা সচ্ছল চাই আর কি,
ব্যাপারটা আমার মনে হয় যে এটা আপনারা গরু পালন করেন পারিবারিকভাবেই, একদম বাবা দাদার থেকেই এটা বীজ,
পারিবারিক ভাবে। হ্যাঁ হ্যাঁ, এই পারিবারিক ভাবে, কিন্তু কখনো ছেলে মেয়ের এটা দেখতে না, এটা কয় এটা ছেড়ে দাও।
ছেড়ে দেন।
মানে গৃহস্থ ঘরের মানুষ, গরু তো থাকতেই হইতো, তাই না?
আচ্ছা, এবার অনেক কিছু জানলাম, এবার একটু খামার দিকে আসি। আপনি এই 30 বছর গরু পালেন, একটু জানতে চাই এক কথায় কোন জাতের গরু পালন করলে একজন খামারি লাভবান হতে পারবে?
আমার তো অনেক ধরেন বর্তমানে অনেক অস্ট্রেলিয়ান গরু আছে, অস্ট্রেলিয়ান গরুই লাভবান, অস্ট্রেলিয়ান গরু বেশি দুধ দেয় ধরেন।
আপনার খামারে এই মুহূর্তে সর্বোচ্চ দুধ হয় কোন গাভীটায়?
সর্বোচ্চ দুধ হয় তো আপনার ওই যে দক্ষিণ মুড়া একটা আছে,
চলেন যাই একটু দেখি, আমাদের একটু দেখান।
দেখেন আরে দক্ষিণ মুড়া এই যে এই খামার, এই গাভীটা আমার, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো দুধ নাই, আর বাচ্চা যে সময় দিয়েছে এই সময় দুধ হয়েছে এটা এই সকালে 15-16 লিটার, দুপুরে 8 লিটার এবং বিকালে 6 লিটার এই গাভীটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
বুঝছেন নি?
16 8 6
হ্যাঁ,
30 লিটার।
30 লিটার।
ধরে দিই
30 লিটার।
হ্যাঁ, আর
30 লিটার।
আচ্ছা,
এইটা আছে, এইটা আপনার সকালে হচ্ছে 15, বিকালে 10, 25, 25।
হ্যাঁ, 25। আচ্ছা, আর এই যে পিছনে সাদাগুলি আপনার এই পাশে
এই সাদাগুলো এরকম ওই ধরেন 15, 10, 25, 25, 26।
25, 26, এগুলো সবই অস্ট্রেলিয়ান ফ্রিজের নাকি?
হ্যাঁ, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই যে সাদাটা বড়টা,
এই সাদাটা বড়টা এটাও 30 লিটার ধরেন, 30 লিটার।
এটা 30 লিটার। মাশাআল্লাহ, এটা 30 লিটার দুধ দেয়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি বলছেন যে 30 লিটার দুধ দেয়, এই গাভী কি আপনার খামারের বাছুর থেকে নাকি কিনা?
অনেক কিছু আছে কিনে বাছুর আছে,
কিছু কিনাও আছে, কিছু বাছুর থেকে গাভিও আছে।
কিনাও আছে, বাছুর থেকেও আছে। আর কোনটা ভালো হয়, দুধ ভালো হয়, বাছুর থেকে গাভী তৈরি করে নাকি কিনাটা ভালো পাচ্ছেন?
বাছুর থেকে
বাছুর থেকে গাড়ি, বাছুর যদি হয় কেলাসের বাছুর হয় তাহলে বাছুরও গাভীর থেকে বেশি হয়, দুধ ভালো হয়।
ভালো হয়। আচ্ছা, তো এবার জানতে চাচ্ছি গাভীর খাবার দাবার নিয়ে একটু কথা বলতে, কি ধরনের খাবার দেন, ঘাস টাস?
খাবার ভুসি, ঘাস, ধরেন গমের ভুসি, কলুর ভুসি, খোল, আবার ধরেন এই ইয়া এই সোয়াবিনের ভুসি আছে, ভুট্টার গুঁড়া আছে, অন্যান্য ধরনের খাবার ইয়া আছে, ফিড আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে খাবার কথা বলছেন যেগুলি, এগুলো তো এখন আমরা জানি যে খাদ্যের দাম অনেক বেশি এবং দুধের দাম তুলনায় খাদ্যের দাম বেশি।
বেশি বেশি
সারাদিনে মানে সকাল বিকেল মিলে কয় কেজি দুধ বিক্রি করেন?
সারাদিনে। এখন তো দুধ কম মনে করেন, তো সারাদিনে হয় মনে করেন যে এই হ্যাঁ এই দুধটা মিলে মনে করেন যে 100 কেজি দুধ হয়।
না, এটা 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 বেশি না,
100 কেজি। কত টাকা করে কেজি পাচ্ছেন, বিক্রি করতেছেন?
কেজি ধরেন না 2500 2600 টাকা মন আছে।
2600 টাকা। আচ্ছা আচ্ছা, 2600 টাকা মন বিক্রি করছেন।
এটা পাইকারি দেয়।
পাইকারি গোয়ালে নিয়ে যাচ্ছে যারা। ও আচ্ছা, আপনি দোয়াই দেন?
না হার ওই তো হয় আমার
ও, তারাই দোয়াই দেয়।
আপনারা যেটা দোয়ার নিতে খাওয়ার জন্য?
না, খাওয়ার আচ্ছা, আমার যেই গোয়ালে দোয়াই তো এর অসুস্থ আইতারে না, এর লেগে আমি একটু দোয়াই দিতেছি, অসুস্থ।
গোয়ালে অসুস্থ। আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা, একটা যেহেতু 2600 বলছি।
মানে 65 টাকা করে আর কি, বুঝছো? 65।
আচ্ছা, একটা জিনিস জানতে চাচ্ছি, এই খামার করতে একজন নতুন উদ্যোক্তা আপনার মতো, মানে যদি নতুন করে কেউ খামার করতে চায়, আসলে তার কি করণীয়, কিভাবে শুরু করলে একটা খামার করতে পারবে?
সে খামার করতে পারবো, ধরেন জায়গা পজিশন লাগবো এক কথা, আরেক কথা হইল কি গরুটার যে কীরকম এটা পদ্ধতিতে জানতে হইব যে আমার কোনটার কীরকম পজিশনে থাকবো, গরুটার জানা হোনা একটা রোগ টোগ বলা হইতে আর জাইনা লওয়া লাগবে, কথা বলছেন না, নিজে নিতে হবে।
মানে জেনে শুনে নিতে হবে খামার শুনে। আচ্ছা, এবার একটু জানতে, যেহেতু আপনি রোগ শোকের কথা বলছেন, আপনার খাবারে এই যে রোগ শোক ভ্যাকসিনের বিষয়ে জানতে চাচ্ছি,
ভ্যাকসিন ডাক্তার আছে
আপনি কি নিয়মিত ভ্যাকসিন দেওয়া আছে?
দেওয়া আছে, আবার ধরেন দেই, আবার মনে করেন বিভিন্ন রোগ আছে, একটা তরকা রোগ আছে, একটা জরা খুরা রোগ আছে, আর একটা এই নানান রোগ আছে, এখানে ভ্যাকসিন আছে আর কি।
কোন রোগে বেশি আক্রান্ত হন আপনি এই গরুর খামারে?
গরুর খামারে মনে করেন যে খুরা রোগে কিন্তু করে না, গরু একটু কয়দিন ভোগে আর কি। আর যে তরকা রোগটা এটা যখন তখন ওইটা আর বাঁচে না গরু।
বানে যে রোগটা হয় ম্যাস্টাইটিস, সেই রোগটার কতখানি ভোগায় আপনাকে?
হ্যাঁ, এটা বেশি সময় নেয় না, এটা ধরেন আধা ঘন্টা 20 মিনিট সময় নেয়, যদি রোগটা হয়ে যায় তাহলে ইয়ার পরে গরু মারা যায়।
হ্যাঁ, মারা যায়।
হ্যাঁ,
মানে এর আগে বোঝা যাচ্ছে না চিকিৎসা করা।
না আগে বোঝা যায়, আগে ওই যে ভ্যাকসিন দিয়ে রাখলে ভালো আর কি। এটা রোগের একটা ভ্যাকসিন আছে,
আগে ভ্যাকসিন দেয়।
তরকা রোগের কথা বলতেছে আর কি, বুঝছো?
ভ্যাকসিনটা আগে দিয়ে রাখলে ভালো আর কি।
তরকা রোগ।
না, বানের রোগ অনেক সময় বান নষ্ট হয়ে যায়, বানে দুধ আটকে যায়,
না, এটা তো ওষুধ আছে, এটারও ওষুধ আছে,
সাইডে সাইডে।
সাইড যেটা বলে।
ওষুধ আছে, ওষুধ আছে। এটা সাইড দেওয়ার গুলা হয়, এটা সাইডে ওষুধ আছে, আপনার ধরেন সুই আছে, জ্যান্টাইন আছে, কুলাফিন আছে, স্টেপেড আছে, এগুলি মারলে যখন তখন মারলে খাইয়া যায়, আর দেরি করে মারলে ছাড়বো না।
কি ওষুধ দেয় এই সাইড গেলে? হ্যাঁ, আপনার তো 30 বছরের অভিজ্ঞতা, এটা কি কারণে হতে পারে খামারে রোগ?
এটা ঠান্ডার থেকে হয় আর কি।
ঠান্ডা থেকে? ঠান্ডা নাকি ওই খামার শেষ সাথে ময়লা থাকে?
ঠান্ডা থেকে না, ঠান্ডা থেকে হয়। এই যে জায়গাটা শুকনা, যত শুকনা থাকবো তত গরুর লেগে ভালো, কথাটা বুঝেন না।
সর্বশেষ জানতে চাচ্ছি, আপনার এই খাবার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা কি এই ধরেন আল্লাহ আমার কয়দিন হায়াত আছে, এই যে এইটা লই ওখানে চলতেছে, এইটা নিয়ে থাকতেছে।
যে কদিন আছে এটা নিয়ে থাকতে চান? ছেলে মেয়েরা কি বলে?
ছেলে মেয়ের তো নাওই করে এখানে সাইডে দিতাম, কয়
ছাড়িতে বলে রাজি না?
রাজি না। আমি ধরেন একটু বয়ে তার না, যেমন লইরা সইরা একটু ইয়া করি এই যে।
মাশাআল্লাহ, ভালো। আপনি যেহেতু একটা তাই নিয়ে আছেন, সময় কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় কাটে আর কি।
ঠিক আছে, ভালো থাকবেন। অনেক কথা হলো মুরব্বী, অনেক অনেক ধরনের কথা বললাম খাবার নিয়ে, ওষুধ না।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আপনারা ভালো থাকেন। হ্যাঁ, কথা তো কইলাম মানে, কিন্তু আপনার।